দেখলেন শেষ মুহূর্ত একজন এই স্লিপারি ঘাটেও লাফ দিয়ে কিন্তু উঠে গেল। বৃষ্টি নেই, বৃষ্টি থেমে গেছে আর লঞ্চ ছাড়ারও সময় হয়ে গেছে। ব্যাক গিয়ার দেওয়ার লাইসেন্স পাচ্ছিল না। পিলার চার্জ দেখতে পাচ্ছি শুধু ডান পাশের এক ইঞ্জিন থেকে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে তিরিশে জুন, জুন মাসের সর্বশেষ দিনটি। তো আজকে কিন্তু বরিশাল লঞ্চঘাট থেকে ছেড়ে যাচ্ছে সুরভী সাত এবং পারাবত আঠারো লঞ্চ। ঘড়িতে এখন নয়টা বেজে গেছে আর এমত অবস্থায় বরিশাল লঞ্চঘাটে কিন্তু দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই ওয়েদারে কিন্তু লঞ্চ যাতায়াত একটা মনোমুগ্ধকর জার্নি হয়, যেহেতু নদী শীতল ঠান্ডা রয়েছে, নদীতে কোনো ঝড় বাতাস কিংবা এখানে আমরা কোনো তুফান দেখতে পাচ্ছি না যে বড় ঢেউ। তো সেক্ষেত্রে এরকম শান্ত নদীতে গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে কিন্তু নৌযাত্রার একটা আলাদা গুরুত্ব রয়েছে সকল নৌপ্রেমীদের কাছে। লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে এবং দুইটা লঞ্চই কিন্তু তুলনামূলক বেশ ভালো পরিমাণে যাত্রী রয়েছে। গতকালকেও চার থেকে পাঁচটা লঞ্চ ছেড়ে গেছে ভায়া লঞ্চ সহ, কিন্তু আজকে দুইটা লঞ্চ যাচ্ছে। তো দুইটা লঞ্চ হওয়ায় তুলনামূলক আজকে যাত্রী কিন্তু বেশি প্রত্যেকটা লঞ্চই। ডেকের দিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, একদম ভরপুর ডেক যাত্রী রয়েছে কিন্তু সুরভী সাত এবং পারাবত আঠারো লঞ্চে। তো দেখানোর চেষ্টা করব, কিছুক্ষণের মধ্যেই লঞ্চ দুটি ছেড়ে যাবে। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এই গুড়ি গুড়ি বৃষ্টির ভিতরে সুরভী সাত এবং পারাবত আঠারো লঞ্চের ব্যাক গিয়ার। আজই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে দেখতে পাচ্ছেন পারাবত আঠারো এবং সুরভী সাত দুটি লঞ্চই কিন্তু বৃষ্টির জলে ভিজতেছে। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিটা কিন্তু বেশ সুন্দর একটা আবহ তৈরি করেছে এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে। দেখছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। নদী শান্ত আছে, আশা করি লঞ্চের যাতায়াতের কোনো অসুবিধা হবে না। তবে এই বৃষ্টিটা কিন্তু, এই ওয়েদারটা কিন্তু বেশ মনোমুগ্ধকর।
তবে তুমি এই ছবিগুলো অনেক ইউজ করতে পারবা যদি চাও ফানি মোমেন্টে।
নয়টা পনেরো মিনিট। তো বরিশাল লঞ্চঘাট থেকে বিদায় নেওয়ার আগে দেখতে পাচ্ছেন সিঁড়ি ওঠানো হচ্ছে সুরভী সাত লঞ্চে। বৃষ্টি হলে কিন্তু ঘাটের পরিবেশ পরিবর্তন হয়ে যায়, ঘাট কিন্তু অনেকটাই স্লিপারি হয়ে যায়। মানুষজনের যাতায়াত করতে, লঞ্চে উঠতে নামতে একটু সাবধানতা অবলম্বন করতে হয় কিন্তু। তো আপনারাও এ ধরনের সিচুয়েশনে একটু সাবধানই হবেন, কারণ অনেক কিছুই কিন্তু খুব সহজে নিয়ন্ত্রণ করা যায় না। দর্শক, এই মুহূর্তে কিন্তু বরিশাল লঞ্চঘাটে কোনো বৃষ্টি নেই, বৃষ্টি থেমে গেছে আর লঞ্চ ছাড়ারও সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই লঞ্চ ছেড়ে দিবে। সিঁড়ি ওঠানো হয়ে গেল, তো দেখাবো আপনাদেরকে সেই দৃশ্য। থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর বৃষ্টির পরে যে ওয়েদারটা হয়, এই ওয়েদারে লঞ্চ ব্যাক গিয়ার দিলে কিন্তু বেশ ভালো মনোমুগ্ধকর কিছু ফুটেজ পাওয়া যায়। আর নদীর বুকে লঞ্চের সেই ভাসমান দৃশ্য দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখতে থাকুন, আর দেখাবো সুরভী সাত এবং পারাবত আঠারো লঞ্চের ব্যাক গিয়ার। দর্শক, একটু একটু করে সুরভী সাত কিন্তু তার হালটা পরিবর্তন করে ফেলতেছে। ইঞ্জিন স্টার্ট হলো, অর্থাৎ লঞ্চ ছাড়ার খুব সন্নিকটে রয়েছে সুরভী সাত। পারাবত আঠারো লঞ্চের লস্কর কিন্তু দেখতে পাচ্ছেন আলনির উপরে উঠে গেছে, অর্থাৎ লঞ্চ ছাড়ার এই মুহূর্তে কিন্তু দুইটা লঞ্চেরই কিন্তু পায়তারা রয়েছে। ঘড়িতে এখন বাজে নয়টা তেইশ, সাড়ে নয়টার মধ্যে আশা করা যাচ্ছে দুইটা লঞ্চই ছেড়ে দিবে। ওই যে সিগন্যাল চলে আসছে ব্যাক গিয়ার। এখন কিন্তু পারাবত, দুঃখিত, সুরভী সাত লঞ্চ এখনই ব্যাক গিয়ার দিয়ে দেবে।
দর্শক, আজকের ফার্স্ট ট্রিপে ছেড়ে যাচ্ছে সুরভী সাত, আর নয়টা বেজে পঁচিশ মিনিট। দেখলেন শেষ মুহূর্ত একজন এই স্লিপারি ঘাটেও লাফ দিয়ে কিন্তু উঠে গেল। অভাবনীয় দৃশ্য। বের হয়ে যাচ্ছে সুরভী সাত। দর্শক, ব্যাগার দিয়ে চলে গেল সুরভী সাত। এখন কিন্তু পারাবত আঠারোর পালা। দেখতে পাচ্ছেন লস্কর উঠে রয়েছে আলনির উপরে মেটালয়টা খোলার জন্য। আর এদিকে কিন্তু সিঁড়ি ওঠানো হয়ে গেছে অনেক আগে। আর দেখতে পাচ্ছেন সুরভী সাতের সর্বশেষ আপডেট। দর্শক, নয়টা আঠাইশ মিনিটে পারাবত আঠারো বরিশাল ঘাট ত্যাগ করলো। আজকের লাস্ট ঘাট, সর্বশেষ লঞ্চ। আর পেছনে সুরভী সাত লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে কিন্তু চলে গেছে, অনেকটা পেছনের দিকে চলে গিয়েছে। তো পিছনের দিকটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত কিন্তু পারাবত আঠারো ব্যাক গিয়ার দেওয়ার লাইসেন্স পাচ্ছিল না। ওই যে আমরা সুরভী সাতকেও দেখতে পাচ্ছি। ওয়াও, আমাদের কিন্তু সামনে সার্চ লাইট জ্বালিয়ে একটা সিগন্যাল দিল, দুর্দান্ত।
প্রচুর সময় নিচ্ছে parabat আঠারো, কারণ পেছনেই রয়েছে surovi সাত। আর পেছনটা ক্লিয়ার হয়ে যাওয়ার পর কিন্তু parabat আঠারো এখন সামনের দিকে আগাবে আশা করা যাচ্ছে। এখনও ব্যাগার রয়েছে, ফ্রন্ট দিকে দাঁড়ানো অনেক অনেক যাত্রী। ট্রলার যাচ্ছে লঞ্চ ধরতে, ট্রলারে করে কিন্তু যাত্রীও যাচ্ছে, এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। যাচ্ছে সুরভী সাত, যাচ্ছে parabat আঠারো, আর তাদের পিছু নিল কিন্তু ট্রলার। ট্রলারে আমরা দু তিনজন যাত্রী দেখতে পাচ্ছি। parabat আঠারো লঞ্চকে ধরতে পারবে আশা করা যায়, কিন্তু surovi সাত কিন্তু আগেই বের হয়ে গিয়েছে, ধরে ফেলেছে ট্রলার, অসুবিধা হয়নি। আমরা একটু সুরভি সাতের গতি দেখার চেষ্টা করি, কত স্পিডে যাচ্ছে এই মুহূর্তে। বেশ ভালো স্পিডেই কিন্তু এই মুহূর্তে যাচ্ছে সুরভি সাত। আর parabat আঠারো এখনও ইঞ্জিন ওভাবে স্টার্ট করেনি, ব্যাক গিয়ারে রয়েছে। তো এখন কিন্তু ইঞ্জিন স্টার্ট হয়ে গেল parabat আঠারোর। এই যে তুমুল বেগে যাচ্ছে কিন্তু এই মুহূর্তে। তারপর আমরা এক ইঞ্জিন চলতে দেখছি, কিছুক্ষণ পরেই হয়তো দুই ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। পপুলার থ্রাস্ট দেখতে পাচ্ছি শুধু ডান পাশের এক ইঞ্জিন থেকে। হ্যাঁ, এখন কিন্তু আস্তে আস্তে দুইটা পপুলার থ্রাস্টই দেখা যাচ্ছে। আর বুঝতে পারছেন আপনারা এখন parabat আঠারো লঞ্চের গতি। তো দর্শক, যাচ্ছে সুরভী সাত, যাচ্ছে parabat আঠারো, যাচ্ছি আমরা। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব বরিশাল সিকার্সে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।